Hello, welcome back to my channel Sohel Max TV ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো যাই হোক, আপনারা যারা কয়েন নিয়ে চিন্তিত এবং যাদের কাছে কয়েন রয়েছে তারা কিভাবে কোথায় কিভাবে কয়েনগুলো বিক্রি করবেন এই সমস্ত ডিটেলস আজকে আমরা দিব। পুরনো কয়েনের সমস্ত পুরনো কয়েনের ডিটেলস আজকে আমরা এখানে দেব এবং আমরা বাংলাদেশি এবং দেশের বাইরের কোথাকার কয়েনগুলো আমরা কিনি এবং সেই তথ্যগুলো জানাবো। মানে আপনাদেরকে এই ভিডিওতে আমি কয়েন সম্পর্কিত, পুরনো কয়েন সম্পর্কিত সব ধরনের টিপস আজকে এই ভিডিওতে দেব। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা আমি আপনাদেরকে বলবো। দেখেন, এই আমাদের স্ক্রিনের সাইটে আপনারা লক্ষ্য করবেন, যারা আমাদের ভিডিওগুলো কেটে সেটে নিয়ে তারা বিভিন্ন প্ল্যাটফর্মে দিচ্ছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে যারা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তারা হচ্ছে পোস্ট করতেছে। আমি তাদের বিরুদ্ধে আমার তেমন কিছু জানা নেই, যার কারণে আমি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারতেছি না। এবং আপনারা এই সব পেজ থেকে দূরে থাকবেন। আমরা যে পেজগুলো স্ক্রিনে দেখাচ্ছি এই পেজগুলো থেকে দূরে থাকবেন। আর এই পেজগুলো কিন্তু আমাদের অনেক ভিডিও তারা কিন্তু ডাউনলোড করে তাদের ফেসবুক পেজে দিয়েছে। এবং আমরা চাই আপনারা সবাই সতর্কিত থাকবেন। এরা যত দুর্নীতি করে এবং এরা হচ্ছে অনেক সময় টাকা পয়সা চেয়ে থাকে, তা আপনারা যারা টাকা পয়সা অগ্রিম কেউ কাউকে দিবেন না। আর আমি কখনো, আমার কোনো পেজ, ফেসবুক কোনো পেজ নেই, আমার ইউটিউবে শুধুমাত্র এই দুইটি চ্যানেল আছে। তো আমরা ইউটিউবেই যেহেতু ভিডিও দিই, আমরা ফেসবুকে কোনো ভিডিও দিই না। আমাদের ফেসবুক একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে TR Sohel Rana, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই সব প্রতারিত যারা করে, যারা প্রতারণা করে তাদের থেকে দূরে থাকবেন। এবং অগ্রিম কোনো টাকা পয়সা আপনারা হচ্ছে এই কয়েন কেনার কথা বলে সেখান থেকে আপনাদের থেকে অগ্রিম কোনো টাকা পয়সা নেবে এরকম কোনো তথ্য আমার পাবেন না। এবং কারো থেকে আমি অগ্রিম কোনো টাকা পয়সাও নিই না। আপনারা যারা জেনুইন কয়েনগুলো বিক্রি করতে চান তারা অবশ্যই আমার এই পেজটি দিয়ে দেখে রাখবেন যে আমি TR Sohel Rana, এই পেজটিতে শুধু আমরা কিছু কিছু ভিডিও দিই, তাও সবসময় দিই না। আর আমাদের ভাইরাল যে ভিডিওগুলো সেগুলো কিন্তু হচ্ছে এই আমি যে পেজটা দেখাচ্ছি আমার এই সাইটে, তারা কিন্তু অনেক ধরনের ভিডিও কেটে সেটে আমাদের ভিডিওতে দেখায় বা আমাদের এই সব কর্মকাণ্ডগুলো তারা তুলে ধরে। তো আপনারা এই পেজগুলো থেকে দূরে থাকবেন। আর যারা এই সোহেল ম্যাক্স TV ওয়ানের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমরা কখনোই কারোর সাথে দুর্নীতি করি না, আমরা সবসময় আপনাদেরকে সত্য যেটা টিপস এইটাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি। আমাদের এই চ্যানেলে সোহেল ম্যাক্স TV ওয়ানে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে আপনাদের যে মূল্যবান মতামত এটা আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা কে কোথায় থেকে বলতেছেন আর কার কাছে কত পিস পুরনো কিরকম কয়েন আছে অবশ্যই আপনারা জানাবেন। তো যাই হোক, আমি আজকে আপনাদের সাথে এই পুরনো গোপন কিছু কয়েনের যেগুলো রহস্য আছে এগুলো আজকে তুলে ধরবো। তো প্রথমে আমরা তিনটে কয়েন নিয়ে আলোচনা করবো আজকে। একটা হচ্ছে 10 পয়সা, একটা হচ্ছে 5 পয়সা, আর একটা হচ্ছে আমাদের 1 টাকা লাল কয়েন। তো এই কয়েনগুলো আমরা মূলত বাজারে অনেক ধরনের দাম শুনে থাকি। সেটা হচ্ছে কেউ 2 লক্ষ, কেউ 4 লক্ষ, কেউ 10 লক্ষ টাকা এবং কেউ হচ্ছে 10,000 15,000 টাকা, 10 পয়সা 5 পয়সা, এগুলো অনেকে বলে থাকে। আসলে এগুলো পুরোপুরি মিথ্যা। এবং আমরা যে কয়েনগুলো কিনি এটা হচ্ছে 1 টাকা লাল কয়েন 5 থেকে 6,000 টাকা এবং আমরা হচ্ছে যে 10 পয়সাগুলো কিনি, এগুলো আপনার হচ্ছে 2000 2500 টাকা পর্যন্ত আমরা কিনে থাকি 5 পয়সা 10 পয়সাগুলো। তো আমরা এই কয়েনগুলোর কিছু টিপস আছে এবং কিছু সাল রয়েছে, যে সনে যে এই কয়েনগুলো যখন পাবলিশড হয় তখন সেই সন ধরে আমরা কয়েনগুলো কিনি এবং আমরা বিভিন্ন সোনালী কয়েনগুলো কিনে থাকি। তো এই কয়েনগুলো আমরা আসলেই কি করি এটা অন্য কোনো ভিডিওতে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।